বন্ধুরা, এই ভিডিওটি দেখুন, মানবতা এখনও শেষ হয়ে যায়নি, মানবিকতা এখনও আছে। তো একটা ছেলে বাইক নিয়ে যখন একটা ড্রেন পেরোতে যাচ্ছিল, তখন বাইকের চাকাটা নিচে ঢুকে যায় এবং একটি ছেলে গাড়ি থেকে নামে, চার চাকা থেকে নামে, নেমে তাকে ঠেলে তুলে দেয় এবং সে বলে সে কোন দিকে যাবে, তো ঠেলে তাকে সেদিকে তুলে দেয়। তখন সে দেখে ড্রেনের যে গ্যাপ আছে, সে রোজই বাইক নিয়ে যেতে গেলে তার রোজই সমস্যা হবে। তো ভাইটি কী করে, তো ভাইটি ওরকম একটা স্ল্যাব বা এমন একটা জিনিস রাখবে যাতে ভাইটির কখনোই বাইক নিয়ে যেতে কখনো অসুবিধা না হয়। তো ফাইনালি সে গাড়ি নিয়ে রাস্তার ধারে একটা স্ল্যাব দেখতে পায়। তো স্ল্যাবটি বুঝতে পারে যে এই স্ল্যাবটি তার যে মাপ, এটা একদম পারফেক্ট হবে। তো সে কি করে, গাড়িটির ডিগ্গির মধ্যে সেই স্ল্যাবটি ভরে নেয়। ভরে নিয়ে সেই ভাইটি গাড়ি চালাতে আবার শুরু করে। গাড়ি চালাতে শুরু করে সেই জায়গায় আবার চলে আসে। সেই জায়গায় এসে এবার সেই স্ল্যাবটি সেখানে রেখে যায়। এর থেকে বোঝা যায় মানবিকতা এখনো শেষ হয়ে যায়নি, ভালো মানুষ এখনও পৃথিবীতে আছে, তাই তো পৃথিবীটা চলছে, তাই না? তো দেখুন, স্ল্যাবটা সে অনেক ভারী হলেও সে কষ্ট করে বার করে ডিগ্গি থেকে এবং সে সেখানে রেখে দেয়। এবং দেখুন, স্ল্যাবটা কিন্তু একটু এবড়ো খেবড়ো আছে, তাই সে একটা ছোট মানে সঞ্চিও ভেতরে ঢুকিয়ে দেয় যাতে এটা টলবল না করে। তো সে সেখান থেকে সে তার কাজ, সে মানবিকতার কাজ করে সে সেখান থেকে বেরিয়ে যায়। এবং দেখুন, সে সিট বেল্ট পর্যন্ত পরে, মানে কতটা সচেতন। এবার যখন ছেলেটি গাড়ি নিয়ে, বাইক নিয়ে যখন ওপর থেকে নামে, ওপর রাস্তা থেকে, তখন সে সেই স্ল্যাবটি দেখতে পায়, তার ওপর দিয়ে যায় এবং সে প্রচণ্ড খুশি হয় যে তার জন্যই কেউ স্ল্যাবটা রেখেছে। এই ভাইটিকে দেখুন, এই ভাইটি গাড়ি নিয়ে যাচ্ছিল, গাড়ির সামনে দেখে পাহাড় থেকে অনেক মানে পাথর পড়ে আছে। তো ভাইটি বুঝতে পারে যে যদি কোনো চার চাকা যায় তাহলে এখানে তার ধাক্কা হতে পারে। তো ভাইটি কী করে, সেই পাথরগুলো একদম রাস্তার ধারে রেখে দেয়। কিন্তু বড় পাথরটা তার পক্ষে সরানো সম্ভব না, কারণ সে বড় পাথরটা চাগাতেই পারছে না, কী করে সরাবে। তো সে একটা আইডিয়া করে, সে তার গাড়ির দড়ি থাকে, দড়িটা নিয়ে এসে সেই পাথরের সঙ্গে বাঁধে ভালো করে এবং গাড়িটি আরেক পাশে গাড়িটির সঙ্গে বাঁধে। তো বেঁধে এবার সে সেটাকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তো ফাইনালি সে অবশ্যই সফল হবে, কারণ তার মধ্যে মানবিকতা আছে। তো দেখুন, সে এটা পাথরটা বাঁধে, বেঁধে টেনে নিয়ে যায়। তো একদম রাস্তার ধারে টেনে নিয়ে যায় যাতে সে তাতে কেউ ধাক্কা না খায় এবং সেই পাথরের জন্য কার কখনো অ্যাক্সিডেন্ট না হয়। তো ফাইনালি সে কী করে, সে দড়িটা খুলে দেয়, খুলে দিয়ে পাথরটা একদম সাইডে ফেলে দেয়। তো তারপরে সাইডে তাও ফেলার তার ক্ষমতা হয়নি বা সে তার অতটা ক্ষমতা নেই। তো তখন কী করে, গাড়ির চাকা দিয়ে সে পাথরটা একদম সাইডে করার চেষ্টা করে বা নিচে একদম সাইডে করে দেয় যাতে রাস্তার ধারেও কেউ এলে কোনো গাড়িতে ধাক্কা না খায়। তো ফাইনালি সে সেটা করতে সফল হয়। তো ভিডিও যদি একটুও ভালো লাগে থাকে, ভিডিওটা লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবেন। এবং এটা দেখে বোঝা যায় যে মানবিকতা এখনও শেষ হয়ে যায়নি।